Hello guys, welcome to my new blog. আজকের আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। মাঝখানে অনেকদিন ব্লগ দিইনি, মন মেজাজ ভালো ছিল না, ঠিকমতো দিতেও পারছি না বন্ধুরা, সেই জন্যই আর কি দেওয়া হয়নি। তা আজকের আবার শুরু করলাম নতুন করে, দেখি আবার কদিন চালাতে পারি। মনটাকে একটু স্থির করে নিয়েছি, একটু সমস্যায় ছিলাম যার জন্য ব্লগগুলো বানাতে পারিনি। সে যাই হোক, দেখো আমি এখন বাজে দুপুর একটা, আমি স্নান করে ঘরে এসেছি, এখনও সিঁদুর করিনি। চিরুনি নিয়ে মাছ চলে এসেছি, বাড়িতে মাথাটা আঁচড়াবো। দেখো মাথায় লাগিয়ে নিয়েছি। আর এই যে জামা কাপড় এগুলো মেলতে হবে, দাঁড়াও একটু মেলে দিয়ে নিই, তোমরা সঙ্গে থাকো ততক্ষণ। একটাই আছে, অসুবিধা নেই। আর আজকের দিনটা বেশ ভালোই লাগছে, মেঘলা আকাশ, রোদ খুব একটা নেই, গরমও খুব একটা নেই, বেশ ভালো লাগছে। আমি এখন ছাদে দাঁড়িয়ে আছি, দেখো পরিবেশটা খুব সুন্দর, দেখতে পাচ্ছ তো? আর ধরে রাখতে পারছি না, হাতটা ব্যথা করছে, এইভাবে ধরে রাখা যায় না। যাই হোক, তোমাদের একটু দেখিয়ে দিলাম, পরে যদি সময় হয় তো আবার একটু বিকালের দিকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। ব্লগটা শুরু করার কারণ হচ্ছে আজকের আমার বন্ধুরা আসবে আমার বাড়িতে, হঠাৎ করে প্রোগ্রাম করলো, ওরা সকালবেলা ফোন করে জানালো আসবে বিকেলের দিকে, বেশিক্ষণের জন্য নয়, অল্প কিছু সময়ের জন্য। তা ওই সময়টা আমার খুব ভালো কাটবে ওদের সাথে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। তার আগে আমি তোমাদেরকে দেখাই, দেখো আমার ছোটোবাবু আজকের পুজো দিয়েছে, অত ছোটো হয়েও এত সুন্দর করে গুছিয়ে পুজো দিতে পেরেছে, এটাই আমার খুব ভালো লেগেছে। দেখো বড়বাবু তো দেয়, তাই না? আর গাছে প্রচুর ফুল ফুটেছে আজকের, বেশ মনটা ভরে গেল। ভাবলাম আমিই পুজোটা দেবো, কিন্তু দেরি হয়ে যাচ্ছিলো বলে ছেলে বললো আমি পুজো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তা আমি উপরে চলে এলাম, আমি এবার একটু মন্ত্রপাঠ করি, ঠাকুরের সামনে বসি, তোমরা আমার সঙ্গে থাকো। তাহলে দেখো আমার মন্ত্রপাঠ করা হয়ে গেছে, আমি এবার উঠবো, নিচের দিকেও যাবো। তার আগে বড্ড ঘ্যানোর ঘ্যানোর আওয়াজ হচ্ছে পাশের বাড়ি থেকে, কেন বলো তো? ওদের বাড়িতে কাজ হচ্ছে, আর তার আওয়াজ দেখা যাচ্ছে অনেক দূরে রয়েছে। ওই যে দেখো, আমি নিজেই দেখতে পাচ্ছি না, মানে আমার মুখটা উঠে গেছে সেই জন্য। যাই হোক, ওই আওয়াজ অসহ্য লাগে একেবারে। এবার নিচের দিকে যাবো, উপরে উঠলে বেশি আওয়াজটা পাওয়া যায়। আর এই যে দেখো মাথা পুরো ভেজা আছে। তা চলো আজকে তা কী কী রান্না করেছি তোমাদের সঙ্গে সেটাও আমি শেয়ার করি। এবারে নিচে চলে এসেছি, এবার তোমাদেরকে দেখাই দুপুরবেলা মেনু আজকের কী আছে। সকাল থেকে যা কাজকর্ম করেছি কোনোটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তা এখন দেখাবো আমি। চলো তা দেখে নিই। না উল্টে নিই। দেখো আজকের মেনু হয়েছে এই যে পুঁই শাক, কুমড়ো আলু দিয়ে পুঁই শাক চচ্চড়ির মতো করেছি এটা। আর এটা হচ্ছে পটলের কোরমা, এই যে পটলের কোরমা রেসিপি। তোমরা যদি আমার এই রেসিপিটা দেখতে চাও আমার ইউটিউব চ্যানেল থেকে তোমরা দেখে নিও, মানে এটা আজকেই বানিয়েছি আমি, আজকেই রাতে আপলোড করে দেবো। আর এখানে আছে তোমার এই যে কই মাছ, মানে এটা কি বলবো, কালো জিরে দিয়ে পাতলা ঝোল করতে চেয়েছিলাম, ছেলে এসে বললো মা ওইটা করো না, আর এইভাবে একটু মাখা মাখা টাইপের করো, দেখি খেয়ে কীরকম লাগে। যাই হোক নতুনভাবে একটু করেছি, আর খেয়ে দেখি আজকে, যদি মনে করি এটা ভালো লেগেছে পরের দিন আবার এইভাবেই তোমাদের সঙ্গে এই রেসিপিটা আমি শেয়ার করবো। আগে খেয়ে দেখো কীরকম লাগে। আর ঠিক ঠিক আছে। তো মোটামুটি সমস্ত কাজকর্ম ঘরে হয়ে গেছে। আর ছোটো ছেলে রাগ করেছে, বাবা মোবাইল দেখতে দেয়নি সেই জন্য। আর দেখো রান্নাঘরটাও তোমাকে দেখিয়ে দিচ্ছি, সব একদম ফ্রেশ করে নিয়েছি, পরিষ্কার করে। অপেক্ষায় আছি, বন্ধুরা খুব তাড়াতাড়ি আসবে, ওদের সাথে এনজয় করবো, মজা করবো বিকেলটা। অনেকদিন পর ওরা আসছে। আগে মাঝে মধ্যে আমাদের মধ্যে একটা আড্ডা হতো, আমরা এক জায়গায় সবাই মিট করতাম, বেশ কিছুদিন হচ্ছে সেটাও হয়ে হয়ে উঠছে না আর কি। বেশ ভালো কাটতো ওই সময়গুলো।
সবারই সংসারের নানা রকমের সমস্যার জন্য একসঙ্গে হতে পারছি না অনেকদিন ধরেই। যাই হোক, এবার দুপুর হয়ে গেছে, তার মানে এখন খাওয়া দাওয়ার পালা, খেতে বসবো বা ওদেরকে খেতে দেবো। আর তার আগে বলো তোমরা কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটা, অবশ্যই তোমরা আমাকে জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ভালোবেসে একটা লাইক করে দিও, ঠিক আছে? তাহলে এখন খাওয়া দাওয়া করে নিই, বিকালে যখন ওরা আসবে আবার ওদের সাথে যখন একসঙ্গে হবো তখন আবার তোমাদের সাথে আমি আসবো। বন্ধুরা একটা দারুণ ব্যাপার হয়ে গেছে, দুপুরবেলা পৌনে দুটো বাজে, এখন খেতে দেবো। মানে থালা থালা ধুয়ে নিয়ে গেছি, কী কী রান্না করেছি সেটাও তোমাদের দেখিয়েছি, কিন্তু আমি আজকে ভাত রান্না করিনি। তাই দেখো আমি এখন এই যে ভাত বসিয়ে দিয়েছি দুপুরে খাওয়ার জন্য। এরকম ভুল সাধারণত হয় না, কবে হয় বলতে যবে আমি তরকারি রান্নার শেষে যেদিনই ভাত বসাতে দেবো সেদিনই আমার এই ভুলটা হবে, আমার কিছুতেই মনে থাকে না। আমি এই জন্য সবার আগে ভাতটা করে নিই বা হাঁড়িটা সামনে এনে রাখি, তাও মনে থাকে। আজকের কী হলো কি জানি, দেখো তার মধ্যে বাড়িতে লোকজন এলো, কথাবার্তা ফোনে কথাবার্তা বলতে বলতে এতটা দেরি হয়ে গেছে, মানে কী বলবো আর। যাই হোক, এই সবে মাত্র ভাত বসিয়েছি, এবার ভাত কখন হবে তারপরে আজকে দুপুরে খাওয়া হবে।
এই মানে কোনো খেয়ে কোনো কাজ নেই, একখান পয়সা একখান ক্যামেরা, পেছনে মান রাতা ছয়রস্যি ছয়রস্যি কয়টায় এখন নিহাত গালাগাল দিনা তাই নিহাত গালাগাল দিনা তাই এক মাথা ছয়রস্যি দে।
ও আমাকেও তোমরা দেখাচ্ছে না।
দেখ দেখ ওখানে এদিকে তাকাবে না,
আমাকে ঢুকতে দেবে না, এত বড় চেহারা নিয়ে এখানে একটা স্কুটি, আমি ঢুকতে পারছি না।
দেখ তাকাবে না, ও এখন পেছন দিকে ঘুরে তাকিয়ে থাকবে। দেখ অবস্থাটা।
হ্যাঁ হ্যাঁ সরিয়ে দিয়েছে, আয় চল ওপরে চল।
কি নাম দেবো দুজনের, জটিলা আর কুটিলা?
কুটিলা আয়, সরিয়ে দিয়েছে।
বন্ধুরা বন্ধুরা দেখো আমার বাড়িতে এসেছে জটিলা আর কুটিলা।
সরাবে? আমাকে কোন অ্যাঙ্গেল থেকে কুটিলা লাগছে আগে সেটা বল, কোন অ্যাঙ্গেল থেকে ভদ্রভাবে এসেছি দেখ।
নাম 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 এটা
না জটিলা কুটিলা না মানায় না, কুটিলা কাদের বলে বল?
গালাগালটা দিতে পারছি না।
কুটিলা কাকে বলে? যে সকালবেলা উঠে নাইটি পরে ভিডিও করে তাদের কুটিলা বলে।
এক এক করে
আমাকে দেখ কত ভদ্র ড্রেসে এসেছি আমি।
এক এক করে বল শুনি, দুজনে একসঙ্গে বলছিস, কারটা নেবো বল?
কারোটা নিতে হবে না, তুই আমার মুখের সামনে থেকে ক্যামেরাটা অ্যাটলিস্ট সরা। আয় আয় নুপুর আয় আয়, দেখ ও কোল্ড ড্রিঙ্কস নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
বন্ধুরা এইরকম কখনো দেখেছো তোমরা কোথাও? দেখ একটু সিনারিটা দেখ,
এদিকে একটা লাইভ চলছে আর এদিকে কোল্ড ড্রিঙ্কস ব্যাগ মুখে দিয়ে।
সিনারিটা শুধু দেখবি, দারুণ।
এই তোকে সত্যি সবাই পাগল ভাববে রে লুনা, তোকে সিরিয়াসলি সবাই পাগল ভাববে।
না না
আমি পাগল, আমার গোষ্ঠী পাগল।
এতক্ষণ এতক্ষণ হিরোইনদের মতো লাগছিল, এখন কিভাবে ঢুকছে সেটা বল। নে তুই কোন দিকে যাবি দেখ,
ফাইনালি চলে এসেছি বান্ধবীর বাড়িতে।
আমি তোমার পিছনে আছি, কিছু দিও না।
কি অবস্থা।
আয় আমার কোলে আয় বাচ্চা,
আরে পড়ে যাস না কেন?
পড়ে গেছে। আমার কোলে আয় বাচ্চা।
আমার সময়টা মোটেই ভালো যাচ্ছে না।
এটা জানিস আমরা অন্য ঘরে যাই, আয়।
যা তোরা যা।
মানে তোরা যা মানে তুই কোথায় যাবি? এখানে আয় আয়। বাবা মনে হচ্ছে না লুনার বিদায় হচ্ছে, কান্নাকাটি চলছে। এইগুলো দেখলে কি ভাববে?
আমার জন্য কেউ কাঁদে না, এটা ভুল ধারণা। আমার জন্য কেউ কাঁদে না,
আমরা কাঁদি, আমি কাঁদি, তোর কিন্তু গায়ে ঘামা ছুটে যাবে
কেউ কাঁদে না, কেউ নেই।
কাঁদিস না রে, কাঁদিস না রে, তারপর পরের লাইন কি বল, পরের লাইন কি?
এবার।
তারপর তো জানি না কি যেন একটা গান আছে।
তোর গান আমি বুঝি না। নুপুরের প্রত্যেকটা ভিডিওতে দেখি বাংলাদেশের গান। ও বাংলাদেশের মানে আমার চুল বাংলাদেশে মানে তোর যে কত সাপোর্টার আমি তাই দেখি সব ভিডিওগুলোতে তোর বাংলাদেশের গান দেখা যায়।
আমি বাংলাদেশের মেয়ে,
বাট তুই নাইটি বৌদি থেকে এবার শাড়ি বৌদিতে আয় আমার মতন। দেখ আমি কত সুন্দর শাড়ি পরে এসেছি।
তুই তো নায়িকা, তোকে ভালো লাগে বলতে। আমি ইউনিভার্স।
আমি নায়িকা না, আমি নায়িকা না, আমি নায়িকা সেজে থাকি।
এইটা ভালো বলেছিস।
আমি নায়িকা সেজে থাকি সিরিয়াসলি, তোর মতো না নাইটি পরতে সাজতে হবে না, আমি নাইটি পরে খুলে আসো, খুলে চেঞ্জ করে শাড়ি পরে আসো।
আর আমি নাইটি পরে থাকি, কি অবস্থা, আর কিছু বলিস না, ঠিক আছে?
না বাজে কথা যদি বলেছিস না তোকে দেখ এবার আমি কি করি, লাস্ট তোকে বলে দিলাম, আর একটা যেন বাজে কথা না হয়।
দেখিস না, আমি ওই জন্য সবার থেকে
আমার বন্ধুত্ব মানে এই না যে মোটা রোগার
খোল খোল
সবার থেকে
রূপ দেখে আমি বন্ধুত্ব করবো, মানে সবসময় নিজেকে একটা হ্যাটা করার স্বভাব।
সবার থেকে যেন দেখিস না আমি যাচ্ছি,
এই নুপুর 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 দেখ না ভিডিও করছে বলে দেখ, নুপুরের মুখটা দেখ।
সবার থেকে আমি সরে যাচ্ছি,
কি আমার থেকে যাচ্ছিস?
এই বাটান
সবার থেকেই হচ্ছে, আমি নিজেই সরে যাচ্ছি।
খোল খোল খোল,
আমার থেকেও, আমার থেকেও
আমি নিজেই সরে মানে সবটা করি, ইভেন আমার রক্তের থেকেও।
এই নে, তুই তো পুরো মেন্টাল হয়ে যাচ্ছিস, আর কিচ্ছু না, কিচ্ছু মনে করিস না।
আমি তো তার কাটা মাল,
নুপুর
এটা দিয়ে দে।
আমি তো তার কাটা মাল। সিরিয়াসলি বললাম,
মার খাবি এবার।
নাও নাও নাও, একটু দাও।
না thank you.
আচ্ছা
দিদি তো কিভাবে নেবে, আন্টিকে আগে দিয়ে নি।
আমরা তিনজনে এই করে
বাচ্চাগুলো খাবে না, আর আমরা চুষে খাবো।
না না এর থেকে নাও।
নিয়েছি আমি হাতে, আমি ধরে রয়েছি হাতে।
তোমাদের তো কন্যা সন্তান নাই, মেয়েরা এখন বড় হয়ে গেছে।
কি করবো? একটা সংস্কৃত টিচার দাও না। কাল না ওইটারে দিছিস ও মা, আবার টিচারকে বলেছি বলে ওর বাবার কি রাগ।
আরে হাতটা দাও,
কালকে বলেছি টিচারকে, আপনারা পড়াতে আসতে হবে কেন?
হয়নি, একটু আগে সামনে
হ্যাঁ দাদা, পড়াতে এসেছি এসেছি।
হচ্ছে না, বাড়িতে দে না কোন জায়গাটা চাপিয়ে।
আপনার হাজবেন্ড কি করে, আপনার হাজবেন্ড কোথায়, আপনার হাজবেন্ড
এটা কি করবো? ওই চিয়ার্স তুমি ঝপিতে
तुम पियो तो हम गंगा, तुम पियो तो गंगा जल है ये, हम पिए तो
দাদা গ্লাসটা রাখে গঙ্গা জল তুলসী গাছে তুলসী।
আমার কাছে এবারে পরপর তিনবার মেয়েরাই ভালো।
হুম ঠিক আছে বাবু, বন্ধ
হ্যাঁ
আমি তো তাই দেখলাম।
করে দাও।
হ্যাঁ,
ওর নাম কি? শঙ্করী।
দেখো বন্ধুরা, এখানে মোটামুটি সব পাগলামি চলছে, বুঝেছো?
শালা রে শালা,
এই যে শাশ্বতী, এই মাথা মুখটা একটু দেখা। ওই বাবা লাইন কিস দিচ্ছে, বুঝতে পেরেছো? সব পাগলের দল এক জায়গায় হয়ে গেছে। আরো তিনটে পাগল ছিল, পাওয়া যায়নি আজকে। আপাতত রাঁচির রাঁচির আপাতত
ওরা আমাদের
শিয়ালদা তদন্ত কেন্দ্রে খবর নেওয়ার মধ্যে গেছে।
না না আপাতত রাঁচির পাগলা তারা আছে, আসলে পরে এখানে থাকা যেত না। তিন পাগল নিয়েই মোটামুটি আজকে চলে যাচ্ছে ব্লগটা। তা তোমরা বন্ধুরা সঙ্গে থাকো, প্রত্যেকটা স্টেপ তোমাদের সাথে শেয়ার করা হবে, ঠিক আছে? দেখ ভিডিও করছে,
এই ব্যাংক তুল তোল তোরা, আমি পারি না, না আমি পারি না ওগুলো।
ফটো তুলতে দিয়েছে। এই নে ধর শাশ্বতী, আবার বল কি বললি?
কি বললাম? কয়েকার নয় নয় রস্য ভিডিও করছিস?
না ফটো তুলবো বল।
কয়েকার নয় নয় রস্য, আমি ভদ্র মেয়ে, গালাগাল দিই না, পছন্দ করি না গালাগাল দেওয়া।
বুঝতে পারছো বন্ধুরা কি নিয়ে আমার সংসার, বুঝতে পারছো?
মালটা ভিডিও করলো,
এই
বন্ধ কর, বন্ধ কর।
তুই দেখছিস না ওটা ভিডিও করছে না কি করছে?
কই ঘুরছে না তো?
মাথা ঘুরছে তোদের।
ইয়ে লালটা ঘুরে যাচ্ছে, বন্ধ কর।
লালটা ঘুরে যাচ্ছে,
তুই কিরকম খাম্বেলের মতো, খাম্বেলের মতো রয়েছিস,
অবস্থাটা দেখ তুই শুধু, কি বলবো বন্ধু, বলার মতো আজকের ভাষা খুঁজে পাচ্ছি না, কি বলবো ব্লগে, শুধু পাগলামিগুলো দেখে যা।
তোর হাত দেখা যাচ্ছে শুধু।
এটা হাসছে শুধু দেহটা নড়ছে।
শাশ্বতী এগুলো ব্লগে দিবি?
এগুলো
আমি পারছি না কিন্তু আজকে।
এগুলো ব্লগে দিস না নুপুর।
তুই একটু দেখ,
বল বললে হাসতে
আর হাসির আওয়াজটা দেখ, ফ্যাস ফ্যাস
হ্যালো, হ্যাঁ এই তো, হ্যাঁ
মনে হয় কাঁদছে। কি হচ্ছে ওটা?
এটা কিন্তু দারুণ আছে। এই ব্লগটা বন্ধুদের দেখাই, এটা কিছুক্ষণ বাদে আসতে চলেছে।
কামিং আপ
কামিং আসছে।
ও যেটা তুই আমার মুখ ঘুরে দিলি। ওই দেখে
এটা এটা সামনে
চোখ দিয়ে জল দেখ বাবা,
তাও যাক, ওইখান দিয়ে বেরোয়েছে, যাওয়া ওখান দিয়ে বেরোনো, আমি তোমার তাও বেরোবো।
নুপুর নার্সারি।
ওখান থেকে বেরোচ্ছে।
হ্যাঁ, কি হলো? দূর, ওগুলো বন্ধ করতে ছাতা করে কটা কথা বলি পারি যাই যা। তোদের কি সব মনে করবে, বলবে একদম স্টেশন ঝুপড়ি পট্টি দিয়ে উঠে আইছে।
কি অবস্থা বন্ধুরা, এইভাবেই চলছে এনজয়, একদম সন্ধ্যা পর্যন্ত চলতে থাকুক, তোমরা সঙ্গে থাকো, পার্ট বাই পার্ট তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখো বন্ধুরা, উপরে চলে এসেছি বাকি বন্ধুদেরকে নিয়েও। এবারে জামা কাপড়গুলো আমি আগে তুলে নিই, আর বাচ্চারা সব ভিতরে খেলছে, একটু দেখিয়ে দাও, বাচ্চারা ভিতরে খেলছে।
কি আশ্চর্য বাজে বন্ধুরা, মানে
এই দেখো কতজনকে জোগাড় করেছি, আমি একটু ঘুরে দেখাই তোমাদের। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট জন টোটাল। বুঝতে পারছো ব্যাপারটা কি এখানে হচ্ছে? এইসব চলুক, ওরা ওদের মতো খেলা করুক, আমরাও আমাদের মতো একটু এনজয় করে নিই। দেখো আর একজন একদম পুরো নায়িকাদের মতো দাঁড়িয়ে আছে, তুমি শুধু ইয়েটা দেখো, মানে দেখলে সত্যি তোমার ভালো লাগবে বন্ধুরা, দারুণ দারুণ। আর এই যে দেখো আমাদের চা চলে এসেছে, চা নিয়ে হাজির হয়ে গেছে। এখন তিনজন মিলে আগে চা খাবো, তারপর আবার চলবে মস্তি।
ফটকিনি।
দেখো উপরে পাগলামি করে এখন নিচে সব এসেছি। এই যে এই জন্য হাত থেকে ফোন কখনোই সরে না, অল টাইম ফোনের দিকে তাকিয়ে থাকে, কি দেখে ওই জানে। আর আরেকজন ও ডিলিট করতে বলছে।
আমি ডিলিট করছি।
আরেকজন ছবি তুলতে তুলতেও সেও হাঁপিয়ে গেছে, সে ওয়াশরুমে গেছে, আসুক তারপর দেখাচ্ছি। আর বাচ্চারা এখনো উপরে দুষ্টুমি করে যাচ্ছে, করুক, এখনো খাওয়া দাওয়ার পর্ব চলেনি, সেটা আবার একটু পরে হবে। তা তোমরা সঙ্গে থাকো। চাটা খাওয়া হয়ে গেছে আমাদের ভক্তি ভরে।
দেখ
না, আমাকে চতুর্দিক থেকে মোটায় পরিণত।
তুই এটা ভিডিও কর, এটা ভিডিও কর, এটা ভিডিও কর যে আমি টক দই খাচ্ছি, ও চাউমিন খাচ্ছে।
ভিডিও করবো। দেখো বন্ধুরা, মানে আমি ভিডিও করছি, ওরা নিজেরাই বলে দিচ্ছে যে ভিডিও কর।
এইদিকে কাছে এসে কর।
ঠিক আছে, আমি যখন বলছি আমি ভিডিও করে দিচ্ছি। দেখো এখানে খাওয়া দাওয়ার পর্ব চলছে। এই যে দেখো ইনি ডায়েট করছেন, পাতলি কোমরিয়া।
যার ডায়েট করার কথা সে করছে না, আর একবার শুটকো হয়েছে, শুটকো।
এই যে দেখেন বন্ধুরা, দেখো এ খাচ্ছে টক দই, এ খাচ্ছে চাউমিন, আমি নিয়ে নিলাম এই যে কোল্ড ড্রিঙ্কস। আর এইদিকে দেখো বাবা একদম নায়িকা। আর যে কি কি দেখবো,
কি দেখ দেখালাম, কিছুই দেখাইনি, সব ঢেকে নিলাম।
আচ্ছা এখানে তো রাখ রাখবো, তুই কি এবার এর মধ্যে চিত্রবি
তুই এখানে রাখবে, আমি কি করে বুঝবো বল? আমি যেখানে পেছনটা দিয়েছিলাম সেই পেছনেই রাখ।
এইরকম অহরহ ঝগড়া আমাদের চলতে থাকে।
না? পেছনে এদিক ঘুরে বস, গন্ধযুক্ত জিনিস হলে খাওয়া যাবে না।
দেখো এবার এই দুজনার জটিলার কুটিলার আয় আবার চলছে।
তা এইদিকে তো এরকম চলছে, এবার দেখো বাচ্চারা কি করছে সেটাও তোমাদেরকে দেখাই, চলো। এই যে দেখো এখানে ফোন নিয়ে বসে পড়েছে তিনজনে, আর এখানে এই যে চলছে খাবার দাবার পর্ব। কি খাচ্ছ তোমরা বলো, কেমন হয়েছে চাউমিনটা?
চাউমিন। হেভি।
হেভি। দেখো মা দুজন দুপাশে টাক আর মাঝখানে একজনের চুল আছে, দুই টাকলু দুই পাশে বসে আছে, ঠিক আছে। এই যে তা এই চলছে এইদিকে, আমরাও একটু এনজয় করছি। আর এই যে মুখ ধুতে এসেছেন আমাদের কি যেন ফুচি সোনা, এই আমার ফুচি সোনা, তোমাদেরকে তো অনেকবার দেখিয়েছি আমার ফুচি সোনাকে। এই হচ্ছে আমার ফুচি সোনা, দেখেছো কেমন জিভ বার করে দিচ্ছে ফুচি সোনা। তা চলো,
একটা ঠান্ডা জলের বোতল নিয়ে না,
তখন দিলাম যেটা সেটা শেষ করেছিস?
তুই আবার রেখে দিবি।
ওই তো ওই তো ওই তো ওই তো ওই তো তোর দেখো না, ওই তো ঠান্ডা জলটা ই হয়ে পড়ে গেছে যেখানে,
এমা এখানে জল তো বিছানায় আসবে না।
না আসবে না। তা দেখো এ মোটামুটি একদম ফ্রিজের কনকনে ঠান্ডা জল এ খাচ্ছে।
ওর জন্য তো মোটাপা কমে না, এত ঠান্ডা খায়।
ঠিক আছে, আপাতত আমাদের খাওয়া দাওয়ার পর্ব চলতে থাকুক, আমিও একটু খাই, ঠিক আছে, সঙ্গে থেকো। বন্ধুরা বিদায়ের পালা চলছে এখন, দেখো সব রেডি হয়ে গেছে। এই যে কান্নাকাটি শুরু করে দিয়েছে, একটু কেঁদে নি। মনে হচ্ছে কুকুর ডাকছে। কি অবস্থা!
আবার আসিস তুই? না আমি আসবো।
দাঁড়া চশমাটা তুলে নি।
আমার বিয়ের পরে আমি এত কাঁদিনি বিদায়ের সময়।
দেখেছো বন্ধুরা কি কষ্ট, মনে হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছে প্রথমবার। আরে কচি খোকা নিচে গিয়ে দাঁড়িয়ে আছে, ওই যে দেখো। আর এই যে দুজন, এই দুজন মানে এই দুজনের কারোরই ইচ্ছে নেই যাওয়ার, এই একজন আছে আর একজন ওই যে মন খারাপ হয়ে গেছে, যেতে চাইছে না, কিন্তু এর মায়েরা জোর করে ধরে নিয়ে যাচ্ছে।
কচি খোকা যাওয়ার থাকার কথা ছিল, এখানে থাকতে দিবি তাই।
বড্ড ব্যাড।
কালকে দুবেলা পড়া আছে, শনিবার বলেছি দিয়ে যাবো।
যেদিন পড়া থাকবে না দুদিনের জন্য হলেও দিয়ে যাবি।
না দুদিন না একদিন, one night, one night two days.
আচ্ছা শনিবার দিয়ে যাবি, ঠিক আছে। এই লুনা, ওকেও দিয়ে যাস একটু লুনা, একদিনের জন্য হলেও দিয়ে যাস, একদিনের জন্য হলেও তো চুপচাপ খেলবে এখানে।
মানে তুই পুরোপুরি পাগল হতে চাইছিস। ও শনিবার দিয়ে যাবো, রোববার নিয়ে যাবো।
অ্যান্ড এক কাজ করবো, তিনজনেই আহ, থাকবো।
মানে তিনজনে দুজনই তো আসবে, ওকে নিয়ে তিনজন।
তিনজন কই? কার বাড়ি ওটা?
এদিকে এসে কথা বলো। সবার মোটামুটি মন খারাপ হয়ে গেছে, দেখো এতক্ষণ হই হুল্লোড় চলছিল, সেখান থেকে এখন সবাই বাড়ি চলে যাচ্ছে, মনটা খারাপ।
এই আমার রুমাল খুলে দিয়ে যা।
দেখো সবাই সবাইকে বাই বাই করে দিল। আর একজন রুমাল হারিয়ে ফেলেছে, এখন তার রুমাল খুঁজে পাতা। কোথায় রুমাল আছে তোমার মায়ের? পেয়ে গেছে।
Bye bye.
তা অনেকদিন পরে সবাই একসঙ্গে হয়ে খুব ভালো লাগলো। আবার কবে সবাই একসাথে হবো? সবাই হয়নি, তিনজন হয়েছি, বাকি আরো রয়েছে।
আবার আমার বাড়িতে গিয়ে একসাথে হবি সানডে, কারণ সোম থেকে শনি আমার টাইম হবে না, একমাত্র সানডে আমার টাইম হবে।
সানডে টাইম হবে ওর।
তা কোনো এক সানডে আবার ওর বাড়িতে যাবো, সেদিন হবে আবার হই হুল্লোড় নাচা গানা যা হয় আর কি আমাদের মধ্যে। যেহেতু তিনজন ছিলাম সেই জন্য একটু কম হয়েছে সামান্য, আরও আর তিনজন আছে, সেগুলো থাকলে একদম ফাটাফাটি আর কি।
উল্টু মাস্তি।
হ্যাঁ, মানে আমাদের আজকে দীর্ঘ কত বছরের সম্পর্ক এটা?
আট বছর হতে চললো, আট বছর, সরি আট বছর তো তারা পাঁচ ছয় সাত এই আট, আট বছর।
আট বছরের সম্পর্ক, হিসাব করতে বসেছে তারা। আট বছরে, আট বছর একসঙ্গে ছোটদেরকে নিয়ে স্কুলে যাওয়া থেকে এখন একটু স্কুল যাওয়াটা কম হচ্ছে, সবাই এদিক ওদিক গেছে নাচের থেকে।
নার্সারি থেকে নার্সারি, নার্সারি
তাই চলো ওরা যাচ্ছে, ওদেরকে একটু একটু টাটা দে। কি অবস্থা, একটু বলে যাচ্ছে না, টাটা দে, টাটা। কান্না করবি না তুই? এই ও তো কাঁদলো, তুই কাঁদবি না? মানে ও লুনা ঠিক যেভাবে ঘরে ঢুকেছিল ঠিক সেইভাবেই আবার বেরিয়ে যাচ্ছে। এইটা হচ্ছে লুনা। হুম, দেখো নায়িকা যাচ্ছে এবার। চলো নায়িকা টাটা, আবার দেখা হবে। এই বাবা, এ কি, লেগে যাবে, লেগে যাবে। দেখো এখানে টানাটানি শুরু হয়ে গেছে।
লেগে যাবে তো।
দেখো এরা যতক্ষণ একসাথে,
চিন্তা করছিস রাখবি তুই এদেরকে, চিন্তা করছিস রাখবি তোর ছেলেকে দেখবি রাস্তা রাস্তাতে।
এই এই
বুঝতে পারছো কি হচ্ছে এখানে। তাই চলো ওদের একটু এগিয়ে দিয়ে আসি।
হ্যাঁ বন্ধু।
তুমি যাও ঘরে, যাও ঘরে যাও, আমি আসছি। তো দেখো ওরা চলে গেছে পৌনে নটার সময়। তারপর আমি ঘর দোর গুছিয়ে নিয়ে বাসনপত্র মেজে নিয়ে অনেক ছিল সেগুলো মেজে নিয়েছি, রাতের খাবার বসিয়ে দিয়েছি, কিছুই করিনি তেমন। দেখো যে দুপুরের সেই পুঁইশাক তরকারি রয়ে গেছে এখনো।
কর্মী কর্মী পটাল বলছে।
রয়ে গেছে, আর দেখো কীরকম ঘুম পাচ্ছে বন্ধুরা, মানে সেই সকালে উঠেছি পর থেকে আজকে আর ঘুম হয়নি। আর সকাল থেকে আজকে সব উল্টো পাল্টা কাজ করেছি, মানে কোনো কাজ ঠিকঠাক মতো করিনি, ভুলভাল সব কাজ করে ফেলেছি আজকে। কেন এরকম হলো বুঝতে পারলাম না, কোনোদিন এরকম হয় না। মানে পুরোটা সকাল থেকে উঠে আজকে পুরো মানে দিনটাই যেন এলোমেলো ছিল আর কি। যাই হোক সেভাবেই সারাটা দিন কাটলো। এবার রাতে আর কিছুই করলাম না, যেহেতু সন্ধ্যাবেলা সবাই ভারী টিফিন খেয়েছে, ভারী টিফিন বলতে চাউমিন খেয়েছে সবাই, আর সেই জন্য রাতে কিছু করলাম না, একটু আলু সেদ্ধ ভাত করলাম, তাই সবাই খেয়ে এখন ঘুমিয়ে পড়বো। আর আজকে আর অন্য কোনো কিছু করবো না, একদম বিছানা রেডি করে এসেছি, জাস্ট খাবো, হাত পা ধোবো, টেবিলটা মুছবো, দিয়ে শুয়ে পড়বো, আর কিচ্ছু করবো না, বসবো না। আর রোদটাও একটু বসে বসে এলো, এবার তাকাতে পারছি না, বুঝতে পারছি এত জোর ঘুম এসেছে। আজকে উঠেছি অনেক সকালবেলা উঠেছি, আর প্রায় ছটা নাগাদ উঠেছি, আর ঘুম আসছিল না। তারপরে উঠে একটু ফোন নিয়ে একটু নাড়াচাড়া করলাম, করতে পারে মানে ফোনটাও ঠিক মতো ধরতে পারিনি আর কি। একটা দুটো কমেন্টস করেছি, আবার উঠে রান্নাঘরে গেছি কাজ করতে। এই যে বললাম তখন থেকে ভুলভাল কাজ করে গেছি সব, তাই এই সমস্ত আজকে সারাদিন হয়েছে। তাই রাতটা একটু ভালো মতো ঘুমিয়ে ঘুমিয়ে নিয়ে কালকে থেকে আবার ফ্রেশভাবে আবার যাতে সব কাজটা করতে পারি সেটা চেষ্টা করবো। যাই হোক, এই যে দেখো আলু সেদ্ধ মাখা হয়ে গেছে, এবার গরম গরম ভাত এই যে বেড়ে ফেলেছি, এখন চারজনে খেয়ে নেবো, খেয়ে খাওয়া হয়ে গেলে পরে ঘুম। তা আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমাকে ভালোবেসে লাইক করে দিও। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।